শুভ সকাল বন্ধুরা। তো আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর এখন বাজে 8টা। আর আজকের কী বার এই মুহূর্তে মনে পড়ছে না, আজকের মনে হচ্ছে সোমবার, তো বারটা মনে থাকে না। তো মেয়ে স্কুলে যাবে, হাজব্যান্ড অফিস যাবে, দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। ওদিকে চাউমিনটা সিদ্ধ করে রেখেছি, দেখতেই পাচ্ছ। তো ওটা হবে আজকের মেয়ের চাউমিন টিফিনে। আর হচ্ছে ওই যে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, মানে কাটা পোনা, সরি মানে দেশি পোনা, তো সেটাই। আর দেখো মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর এখন একে একে ভেজে নিচ্ছি কড়াইতে সর্ষের তেল দিয়ে। আর চলো ঝটপট রান্নাটা করে নিই। আর সকালবেলা আমার ফার্স্ট কাজ হচ্ছে রান্না, তোমরা তো জানোই। তো দেখো মাছ কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি একে একে দিয়ে দেবো। তো টমেটো পেঁয়াজ মজে যাওয়ার পরে আলু ফুলকপিটা দেবো। তারপরে ফুলকপিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুটা দেবো, দিয়ে সব একসাথে দিয়ে আর একবার কষিয়ে নিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে আর একবার কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেবো। আর কি বলো তো বন্ধুরা, একটু আধটু যদি মানে দেশি মাছে হচ্ছে ওই আদা পেস্ট দিই, কিন্তু আদা পেস্টটা না আমার সবসময় থাকে না, ওই জন্য দেওয়া হয় না, আর দিও না, কারণ জিরের গুঁড়ো দিই সে মানে শেষে মাছের ঝোলে, তোমরা তো জানোই। আর যখন দেশি মাছের ঝোল করি তখন অত কিছু মশলা দিই না, কারণ এমনি দেশি মাছের ঝোলে সবজি মাছের টেস্ট আছে, তাই না? তো ওই জন্য। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আলু ফুলকপি দুটোই ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আজকে না ফুলকপিটা হাজবেন্ড খুব মোটা মোটা করে কেটে দিয়েছিল, ওই জন্য বকাবকি করছিলাম, কারণ কি বলতো একদম সিদ্ধ হতে দেরি হবে, টাইম ওয়াইজ করতে হবে, তাই না? তো ওই জন্য। তো তারপরে একটু কাঁচা গাছে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো সব জল দিয়ে দিয়ে ফুটতে দিয়েছিলাম, আর ফুটে অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দেখো ঝোলটা মজে গেছে, নুন দিয়েছি, আর এখন মাছটা ফেলে দিলাম, আর শেষের জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস আমার মাছের ঝোল কমপ্লিট। তো এবার নামিয়ে নেব। তো চলো এবারে মেয়ের টিফিনটাও কিন্তু বানানো আমার হয়ে গেছে। তো চলো শেষে দেখি যে ভাত আর এই যে শাক সিদ্ধ, ওটা হাজব্যান্ড খাবে। আর এই যে মাছের ঝোল মেয়েকে দিয়ে দিয়েছি ভাত, ও খাচ্ছে হাজব্যান্ড মেয়ে দুজনেই। আর এই সেই ফাঁকে আমি দেখো টিফিন বক্সে টিফিনটা রেডি করে নিচ্ছি। আর আজকে না বন্ধুরা মানে চাউমিনটা মানে দারুণ ওয়াও ওয়াও হয়েছিল, কারণ কি বলতো শীতের সব রকম সবজি পড়েছিল, গাজর কড়াইশুঁটি এগুলো, আর আলু দিয়েছিলাম, তো খুব সুন্দর হয়েছিল। তো ডিমও দিয়েছিলাম। তো চলো মেয়ে চলে যাক।
তো মেয়ে চলে গেছে আর হাজবেন্ড হচ্ছে অফিসে যাবে বলেও আজকের কিন্তু যায়নি, তো থেকে গেছে। তো ওই জন্য মানে আছে, আর মেয়ে চলে গেল। তো আমি এখন চলে এসেছি, দেখো রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে এখন দেখতে পাচ্ছি ঘরটা পুরো নোংরা হয়ে আছে। তো সেগুলো দেখো বিছানা পরিষ্কার করে নেব। ফার্স্টে বিছানা পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দেবো, তো তাই করছি। আর ওই ঘরের বিছানা না মানে আমার গোছানো হয়ে গেছে, বেশিরভাগ ওই ঘরে হাজব্যান্ড করে ওই ঘরটা, তো আমি ফাঁক পেলে করি। তো এখন দেখো আমার কিন্তু বিছানা প্রায় রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব গুছিয়ে রেখে দিলাম। তো চলো, আর এই যে মেয়ের টেডি, এইটা না এম বাজার থেকে না এই রিসেন্ট করে কিনেছিল, তো ওর নীল রং খুব পছন্দ, তাই এই নীল রঙের টেডিটা নিয়েছিল। কেমন হয়েছে জানিও। তো দেখো আমার বিছানাপত্র কমপ্লিট, আর একটু এখন উপরে চলে যাব। তো দেখো বন্ধুরা, এই যে উপরে চলে এসেছি, আর এই যে আগের দিনের কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলে দিতে। আর এই সাথে সাথে তোমাদের কিছু কথা বলি বন্ধুরা, এই যে সূর্য ডুবলে এখন সূর্য জ্বলছে, তো পৃথিবী কত সুন্দর দেখতে লাগছে রোদ্দুর উঠলে। আর সূর্য যখন ডুবে যায় তখন কিন্তু পৃথিবীর রূপ পুরো চেঞ্জ, পুরো আধার হয়ে যায়, তাই না বন্ধুরা? ঠিক সময়ের সাথে সাথে কিন্তু মানুষ, কিছু কিছু মানুষের রূপও কিন্তু আমরা বদলাতে দেখেছি, মানে আমি দেখেছি হ্যাঁ পার্সোনালি। তো ওরা কিন্তু বিপদে না একদম দূরে সরে যায়, যখন ভালো সময় তখন কাছে থাকে, কিন্তু বিপদে দূরে সরে যায়।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে বাজে, এখন বাজে হচ্ছে 9:30, 10টা বাজে, হ্যাঁ 10টা 15 বাজে। আর আজকে সোমবার, মেয়ে হাজব্যান্ড সবাই চলে গেছে, মেয়ে স্কুলে, হাজব্যান্ড অফিস। তো মেয়ে আগে গেছে, হাজব্যান্ড একটু আগে চলে গেছে। তো নিচের মোটামুটি সব কাজ, রান্নাঘরের কাজ, ধোয়া মোছা সব কমপ্লিট করে বিছানা পরিষ্কার করে উপরে চলে এসেছি। আর আগের দিন দেখো এই এত জামা কেচে দিয়েছিলাম, কিন্তু শুকোয়নি, অনেক বেলা করে কেচেছিলাম, তো ওই জন্য সেগুলো মেলে দিলাম। আর এই যে মেয়ে হাজব্যান্ড গিয়েছিল স্নান করে, এগুলোও কেচে দিয়েছি, এগুলোও মেলে দিয়েছি। আর অনেক দিন থেকে এই যে দেখতে পাচ্ছ কদিন ধরে খুব মানে শীতকালের বৃষ্টি হলে যা হয়, কদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এই যে লেপ, কম্বল, তারপর বালিশ, এগুলো না এত স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো, মানে কি বলবো, তো শুকোতে পারছিলাম না, রোদ তো ঠিকঠাক করে হচ্ছিলো না। তো এই 2-3 দিন হলো রোদ্দুর হচ্ছে, তো দেবো দেবো করে দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে এই যে বালিশগুলো রোদে দিয়ে দিই, আর এই যে কম্বলটাও দিয়ে দিলাম। তো রোদে দিলে একটু মানে ভালো শুকনো শুকনো হয়ে যাবে, স্যাঁতস্যাঁতে ভাবটা চলে যাবে, ওই জন্য দিলাম। রোজ দেয়া হয় না, তিনতলা এগুলো বয়ে আনতে খুবই কষ্ট হয়, তো ওই জন্য দেয়া হয় না, তো আজকে দিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়া করবো, এখনও কিন্তু খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে নেবো, বাকি কাজগুলো সেরে নেবো। ঠিক আছে চলো দেখতে থাকো, যতটুকু পারবো শেয়ার করবো। চলো নিচে চলে যাই। আর আজকে কিন্তু ভালোই রোদ্দুর আছে, ঠিক আছে, চলো।
আর আকাশটা দেখো কি সুন্দর আজকে রোদ্দুর হচ্ছে। মাঝে মাঝে এই শীতকালে বৃষ্টি হলে একদমই ভালো লাগে না, তাই না? তো নিচে চলে এসেছি দেখো, আর অলরেডি চাও বসিয়ে দিয়েছি। আর হচ্ছে চাটা খেয়ে নেবো। আর হাজবেন্ড খাবে না আজকে চা, ওই জন্য আমিই খেয়ে নিচ্ছি। আর হাজবেন্ড তো খাওয়া হয়ে গেছে সকালে। আর আমি এখন ওই যে চাটা বানিয়ে নিচ্ছি, দুধ চা। আর হচ্ছে ওই যে মেয়েকে দিয়েছিলাম হচ্ছে ওই হচ্ছে চাউমিন, তো ওই চাউমিন না কিছুটা থেকে গেছিলো, তো ওই জন্য ভাবলাম যে আমি খেয়ে নিই। আর হাজব্যান্ড এগুলো খায় না, ও তেলের জিনিস একদমই খেতে চায় না, তো ওই জন্য আমি খেয়ে নেবো, অল্প আছে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, কমপ্লিট করে নিই। আর দেখো চলে এসেছি চাটা নিয়ে, বসে গেছি, খেয়ে নেবো, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাকি কাজগুলো করে নেব। আর তোমাদের সাথে যেটা আমি বলছিলাম যে কি বলতো, সময়ের সাথে সাথে কিন্তু মানুষের রূপ চেঞ্জ হয়ে যায়, সেটা তখনই বুঝতে পারি যখনই আমরা মানে বিপদে পড়ি বা কিছু। তো কাছের মানুষেরাও কিন্তু চেঞ্জ হয়ে যায়, যখন বিপদে পড়ি তখন তারা উদাসীন থাকে কিংবা পাশ কাটিয়ে সরে যায়। আবার কি বলতো, নিজেদের স্বার্থের জন্যও কিছু মানুষের রূপ বদলাতে দেখেছি। আশা করি তোমরা আমার সাথে একমত হবে, তাই না? তো সেটাই বলছিলাম, এই যে মানে কি বলবো, বহুরূপী মানুষদের থেকে একসাথে নিয়ে চলার থেকে একা একা চলা ভালো, তাই না বন্ধুরা? তো চলো, গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অলরেডি স্নান হয়ে গেছে। আর এখন কিন্তু ওই 2:30 3টের মতো বাজতে যাচ্ছে, দেখিনি ঘড়ি। তো স্নান কমপ্লিট করে এখন ঘরে চলে এসেছি। আর এই যে ভাবলাম যে বালিশের কভারগুলো একটু ময়লা হয়েছে, তো চেঞ্জ করে দিলাম। আর ওই যে উপরে যে জামা কাপড়গুলো সকালে দিয়েছিলাম, তো ওগুলো ভাবলাম ভাঁজ করে নিয়ে আর তারপরে খাওয়া দাওয়া করবো। আর দেখতেই পাচ্ছ 3টে বেজে গেছে। তো ওই যে ঘড়িটা ছিল বলে বললাম। তো চলো, আর এই যে জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে নিই, খাটের উপর পড়ে থাকলে তো মানে বিরক্ত লাগে, আর মেয়ে এসে এগুলো নাড়াচাড়া করে, তো ওই জন্য ভাবলাম যে গুছিয়ে নিয়ে ঢুকিয়ে দিয়ে তারপরে একেবারে খাওয়া দাওয়া করে নেব। তো চলো, এই যে আমার প্রায় গুছানো হয়ে গেছে, বালিশগুলোও কভার লাগানো হয়ে গেছে। এবার এগুলো জায়গা মতো রেখে দেবো, দিয়ে খাওয়া দাওয়া করে নেব। আর অলরেডি কিন্তু 3টে বেজে গেছে দেখলে। আর আমার না একটু ওরম দেরি হয়, ইচ্ছে করেই দেরি করি। তো চলো, আর সব কমপ্লিট হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন 8:30 বাজে, ইভিনিং নেই। তো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। আর এখন ভাবলাম যে এখন টিভি দেখছিলাম, আর একটু দেখতেই পাচ্ছ চা বানিয়ে নিয়েছি আমি আর মেয়ে। হাজব্যান্ডের চাটা ওই ঘরে দিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি অনেকটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বাই।